বাংলাদেশি অনুপ্রবেশকারীরা রাজ্যে ভোট জিহাদ পার্ট 2 শুরু করেছে। গুরুতর অভিযোগ আনলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। মহারাষ্ট্র কি ঘাঁটি হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের? বাংলাদেশ নিয়ে উত্তাপের আবহে মহারাষ্ট্র থেকে গ্রেপ্তার হয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারী। এই নিয়ে বেড়েছে বেশ মাথা ব্যথা। এবার বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বেআইনিভাবে পরিচয় ভারিয়ে রাজ্যে ভোট জিহাদ পার্ট 2 শুরু করেছে, এমনই গুরুতর অভিযোগ আনলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। গত নভেম্বর মাসে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে প্রচার চলাকালীন ফডনবিস বলেছিলেন, 2024 সালে লোকসভা নির্বাচনে বিশেষ একটি সম্প্রদায়ের মানুষ নাকি বিজেপির বিরুদ্ধে ঢালাও ভোট দিয়েছিল। সেই ঘটনাকে তিনি বলেছিলেন ভোট জিহাদ। এই প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা মহারাষ্ট্রে এসে জন্মের শংসাপত্র চাইছে, এটা হলো ভোট জিহাদ পার্ট 2। নাসিকের মালেগাঁও তহসিল থেকে এমন অন্তত 100টি ঘটনা ঘটার খবর পাওয়া গিয়েছে। এই ধরনের লোকজন, এদের বয়স মোটামুটি 50 বছরের আশেপাশে, এরা বেআইনিভাবে বিভিন্ন নথি তৈরি করিয়েছে। এই প্রেক্ষিতে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী জানান, তার রাজ্যে কোনো অনুপ্রবেশকারীকেই ঠাঁই দেওয়া হবে না, কারণ তার সরকার এই ধরনের অরাজকতা বন্ধ করতে বদ্ধপরিকর। তার আরও দাবি, এই অনুপ্রবেশকারীরা রাজ্য সাধারণ জনসংখ্যার অনুপাত নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। মূলত জাতি, ধর্ম, সম্প্রদায়ের ভিত্তিতে অপচেষ্টা করা হচ্ছে। এই প্রবণতা রুখতে আমজনতাকেও সতর্ক থাকার বার্তা দেন মুখ্যমন্ত্রী। অনুপ্রবেশকারীদের রুখতে সাধারণ মানুষকে সতর্ক থাকতে বলেন তিনি। তিনি জনসাধারণকে আশ্বাস দিয়েছেন যে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জোর দিয়ে বলেছেন, একজনও অনুপ্রবেশকারীকে মহারাষ্ট্রে থাকতে দেওয়া হবে না। গত নভেম্বর মাসে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের প্রচার চলাকালীন ফডনবিস বলেছিলেন, 2024 সালে লোকসভা নির্বাচনে বিশেষ একটি সম্প্রদায়ের মানুষ নাকি বিজেপির বিরুদ্ধে ঢালাও ভোট দিয়েছেন। সেই ঘটনাকে তিনি বলেছিলেন ভোট জিহাদ। সেবার মহারাষ্ট্রে বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রে সংখ্যালঘু বাসিন্দারা মূলত মহাবিকাশ আঘাড়ির পক্ষে ভোট দিয়েছিলেন, আর তাতেই বেজায় চটেছিলেন ফডনবিস। সেই পুরনো প্রসঙ্গ টেনে এবার তার সঙ্গে বাংলাদেশের অনুপ্রবেশের বিষয়টি জুড়ে দিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। মহারাষ্ট্রের বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিশানা করে ভোট জিহাদ পার্ট 2 শব্দবন্ধ ব্যবহার করলেন তিনি। সংশ্লিষ্ট মহলে অন্তত এমনটাই মতামত। সাম্প্রতিক মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে বিজেপির দুর্দান্ত ফলের জন্য দলীয় নেতা কর্মীদের প্রশংসায় ভরিয়ে দেন রাজ্যের মুখ্যমন্ত্রী।